চালান আপনারা, উপদেষ্টা আপনারা, মন্ত্রণালয় চালান আপনারা, বিজিবি চালান আপনারা, কোন পথে 3 মাস পর ওবায়দুল কাদের দেশ ছাড়লো, এটা যদি উপদেষ্টা বলে উনি জানেন না, এটা তো আমি গ্রহণ করতে পারি না। কথায় কান দেবার দরকার নেই। জনগণের প্রত্যাশা পূরণে আপনাকে যে দায়িত্ব দেওয়া হয়েছে সেই দায়িত্ব আপনাকে পালন করতেই হবে। এই দায়িত্ব পালনের জন্য আপনার সমর্থন দরকার। আপনার সমর্থন আল্লাহ পাক দিয়ে দিয়েছে, আপনার ইজ্জত আল্লাহ রক্ষা করেছে, আপনার ইজ্জত বিশ্বব্যাপী আপনার ইজ্জত আছে, বিশ্বের দরবারে আপনি একজন গুণী ব্যক্তি। যে ব্যক্তিটি আপনাকে কষ্ট দিয়েছে, মামলা দিয়েছে, 18 তলা পায়ে হেঁটে লিফট ছাড়া উঠতে সহযোগিতা করেছে, লিফট বন্ধ করে দেওয়ার সহযোগিতা করেছে, সেই ব্যক্তি আপনি এই দেশের মানুষের কাছে যে সম্মান পেয়েছেন, অনুগ্রহ করে দয়া করে আপনার আশেপাশের লোকগুলোকে কথা বলা থেকে সজাগ রাখুন। এমন কথা বলার দরকার নাই যেই কথায় আপনার মান। বিশ্ব আমার নেতারা আমার চেয়ে গভীরভাবে এই বিষয়ে চিন্তা করছেন এবং করবেন। বাংলাদেশে 4 মাস প্রায় শেষ, এখনো যদি 18 কোটি মানুষের সামনে সবচেয়ে সরকার প্রধান যিনি, তার মুখের কথা, বক্তব্য, ভাষণ, পরের দিন যদি তার একজন কর্মকর্তা আর এক মন্তব্য প্রকাশ করেন, তাতে গণমাধ্যমে প্রকাশিত সংবাদের প্রতি মানুষের মন খারাপ হয়ে পড়ে। শহীদ জিয়ার আদর্শকে আবারও বাংলাদেশের জনগণের মন থেকে সরিয়ে নেবার আরেকটা দুষ্ট চক্রান্ত চলছে বলে আমি ক্ষুদ্র একজন রাজনৈতিক কর্মী হিসেবে মনে করি। আমি জানি না ডক্টর ইউনূস সরকার বাংলাদেশে কখন, কোন সময়, কোন দিন নির্বাচন দিবেন। নিশ্চয়ই বাংলাদেশের 16 বছরে নির্যাতিত দলগুলোর পক্ষের কথা ওনাকে অবশ্যই শুনতে হবে।